একদম 1850।
কাকা আমার মতো করে কয়ে দেন যেন নিতে পারি।
কয়টা নিবেন বাবা, কয়টা নিবেন?
আমরা দামের উপর নির্ভর করবো কাকা।
আচ্ছা একটা নেন না 10টা নেন, কোনো মূলামূলি করতে পারবেন না। 1800 টাকা নিবেন, বেশি হলে আমার তো নিবেন না।
1800 টাকা বেশি হয়ে যাবে,
আমার মা ভালো টাকা বেশি টাকাইবেন, তাহলে আমার তো নিবেন না।
1800 বেশি হয়ে যাবে, কম আছে। মাছ আর দেখছি
আবার ওটা নেন, ওটা নেন 1700 রাখবো, নিবেন?
ওইটার দাম ঠিক হয়নি, ওইটা আপনাদের
বাবা বাবা আমি তো এটাই বলছি, আমার মাছ ভালো টাকা বেশি দিবেন।
যেটা দেখছি ওইটা দিতে পারবো।
এটা একেবারে কত?
একদম 1800 টাকা,
এরকম না,
দুজনে আমরা নেই, কম বেশ করেন লয়ে যাই।
আর কমে পারবো না বাবা, বাবা পারুন না।
আরে আজকে 1700 করে রাখে।
1700 করে
এটা নেন 1700 টাকা,
আরো ভালো মাছ নিচ্ছি।
নিতে পারেন,
কালারও এত দেখি না এরকম বাজারের মাছের।
নিতে পারেন বাবা, এটা আমি মানি।
এর তো ভালো কালার নিচে, এর তো ভালো কালার, আর কালার চকচক সোনালি
এটা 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 হাল পারে, এটা মরা, এটা হাল পারে, এটা মরা বাবা।
কত রাখবেন?
একদম 1800 টাকা।
দুজনে নেই 1700 করে দেন।
একবার 17 কইতেছিলেন, ওইটা তো 18 করলেন।
ওই যে নেন, এটা 1700 টাকা,
ওইটাকে আমরা চাইছি,
আবার দেখেন,
এটা নেন, এটা নেন 1700।
যে বড় ভাই কইছে দেন 1700 করে নিন।
না পারুন না, পারবো না বাবা, আমি পারলে আর তোর কথা বলা হতো না।
দেন আমরা কটা করে দিয়ে দেয় দেন। হ্যাঁ, আরে দেন
আমার কেজি 20 টাকা লাভ লাগলে বুঝে দিচ্ছি।
ভাইও দিবে, আমি দিব, 17 করে দিয়ে দেন।
আমি এখন কেজি 20 টাকা লাভ হবো, আমার 1800 টাকা।
আপনার 20 টাকা 20 টাকা লাভ আমাকে জানার দরকার নেই, আপনার কাছে থাকুক টাকা। তুমি 17 পরিবেশ ভাইও নেই আমিও নেই।
না বাবা,
বড় ভাই থেকে আমি না জিজ্ঞাসা আরো 50 টাকা বাড়াই দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দেন তাহলে, হয়েছে।
দেন আপনি একটা কথা কইছেন, বেশি ফারাক নাই, আমাকে ওরা
বাবা আমি পারবো না বাবা। আমি 2000 টাকা দাম চাইছি মামার কাছে।
আরে না, ওইটা লাভ আছে।
ব্যবসা করতে পারবেন। আপনি চাইলে কি আপনি বিক্রি করতে পারবেন? পারবেন না।
না এটা ঠিক
চাইলে দেন মাছ দেন, মাপেন।
আপনি তো বেশি বেচান, আপনি তো এখানে কমে বেচান।
কথা কই আর লাভ নাই মুরব্বী।
আমার
যেটা দেখি আমি
আপনি যদি ই করেন হাতে ধরেন তাহলে
অন্য দোকানে গেলে এটা 1900 টাকা লাগবে।
এই দাম অন্য জায়গায় কই নাই, ঠিক আছে?
এই জন্য তো আপনার কাছে
না
খালি আপনার কথা ভালো লাগছে দেখে এই কারণে কি করলাম।
ভাই
আমি মাছ ভালো দেবো, টাকা আমার বেশি দেবো, 1800 করে দাম তো না, না 1800 করে আমি মাপটা ঘোড়া ঘোড়া করি না।
টাকা বেশি না, টাকা 1750 দেন। আপনার লোকের
যদি ভালো লাগে তো নিয়ে, আমি মাপটা ঘোড়া ঘোড়া করি না বাবা।
হ্যাঁ
আমার কথা হলো আগে কথা ফয়সালা করে তারপর।
1 কেজি 700 আছে না?
1 কেজি 700 না, 1 কেজি 500 আছে। জি 1 কেজি 700 নেই, আমি মিথ্যে কথা বলতাম না। 1 কেজি 500 আছে, 1 কেজি 500 আছে, 1 কেজি 400 আছে। এই যে এটা আছে 2 কেজি, এটা আছে 2 কেজির উপরে। এই যে এটা আছে 2 কেজি 300 গ্রাম।
ওটা তো সাপেক্ষে এখন আপনার কত? দেখি
কম বেশ করবেন না।
না বাবা, এটা আছে 2 কেজি 300 গ্রাম।
দিলে কেজি কত?
এটা দাম চাবো 2800, নেবেন 2500।
বড় ভাই কিনতেছে না ফটোকপি করতেছে?
বাবা
বুঝতেছি কিরকম
হ্যাঁ,
যে দাম
বানাইতেছে না, আমার ধরা খাওয়ান না।
এটা 1700 নেবেন একদম 1650।
কেজি
এটা 1 কেজি 100 200।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ডিম কমে
মাছ কালকে নিয়ে গেছি একটা, বুঝছেন?
ভালো।
নিয়ে গেলাম
মাছ ভালো
একটু একটু।
একটাই বাসা কাছে, বুঝছেন?
এই মাছটা দেই, এটা ডিম নাই।
আর প্রতিদিন আয়।
দিয়ে না
150 টাকা, 150 8 টাকা হয়।
দিয়ে
1 কেজি 300 গ্রাম, 300 গ্রাম, 10 গ্রাম কম আছে।
কেউ ধরেই না।
মাছটা ঘুরাও না, পিঠটা দেখি
1 কেজি 200 গ্রাম আপনি হিসাব করবেন, তো এই 86 ধরে
86 2 গ্রাম দেয়নি, 2 গ্রাম ঠিক।
50 গ্রাম ধরে হিসাব করেন। গোল মাছ নিবেন ভাই,
এই যে এটা গোল মাছ আছে,
এটা এটা ডিম আছে, এটা ডিম আছে, এটা নেন।
আমি একটু ডিম
ওইটা দুটাতেই ঠিক আছে।
হচ্ছে
5209 টাকা, 5209 টাকা,
হ্যাঁ, ওইটা কত করে ধরছে?
1800।
ওই 1900, 1800, 1800 ভাই,
1800।
এক এক আট এক
দেখায় তো 19।
না, 1800, এক এক
আট এক আট
এই 1800 করে না জিরো করেন মাছটা।
5209 13 টাকা।
জিরো করো।
এটা মাইনাস হয়ে রয়েছে 2 পয়েন্ট,
আপনি জিততে আছেন দুই বার, আপনি জিততে আছেন।
2 পয়েন্ট মাইনাস আছে।
আবার টিপ দাও, 1 8 0 0 টিপ দাও।
একটা দিতে দেখা না রে।
আরে 1 8 0 টিপ দাও, 1 8 ওই যে 8
কত হয়েছে?
5230 টাকা দেন।
আর 2 কেজি 900 হয়েছে।
1900 উড়ে এলেন কে বুঝলাম
আরে ভাই 1900 না, পয়েন্ট কাটা, পয়েন্ট কাটা, এই যে ইয়াটা কাটা।
বাবা 1800 রে বাবা, 1800।
জীবনটা দিয়া লাই যেমন মনে করে।
না, ওদিক থেকে আপনি যদি খাওয়াই দেন
না না না, অধিক দেখা যায়, অধিক দেখা যায়।
লম্বা পয়েন্টটা কাটা, লম্বা পয়েন্টটা।
আরে বাবা, অধিক দেখা যায়, অধিক দেখা যায়।
ঠিক আছে, এই যে
কত জামা
150। আমরা 5230 টাকা,
এই যেভাবে এলে আবার বুঝা যায়, ওই যে
দেওয়া লাগবে কয় টাকা?
5230 টাকা। আমরা 2000 টাকা দেন।
আচ্ছা, এই যে 8টা টাকা আমরা এই যে কম এটা কি খুব ভারী সম্মান করলেন?
যদি 30 টাকা হতো আমরা 30 টাকা কম রাখতাম, যদি 30 টাকা হতো আমরা 30 টাকা কম রাখতাম।
রিক্সা ভাড়াটা দিয়ে দেন, কারণ 20 টাকা কম রাখেন।
যদি সে ওরা 500 টাকা দিয়ে দিব না,
আপনার দামই হয়েছে 20 টাকা দেন। আপনাকে আমি ঠিকই আপনার থেকে 20 টাকা চাই নিলাম রিক্সা ভাড়া, ঠিক আছে?
500 টাকা দিয়ে দিব না। যদি আমরা 30 টাকা হতো আমি 30 টাকা কম রাখতাম।
রিক্সা ভাড়া 20 টাকা দেন, জানি আবার আইতে পারি।
1 2 3 4 5, 200 টাকা দিই।
যদি ব্যস্ত মতো আজ খায় না বাবা, আজ 20 টাকা লাভ হচ্ছে, বিশ্বাস করে, বিশ্বাস করে।
হ্যাঁ, 20 টাকা লাভের মাল 6-7 জন মিলে।
1 2 3 4 5
দেন আর 400 টাকা দেন, 400 টাকা দেন। আর
300 টাকা দাও। 50 টাকা কম করতো না, আমার 20 টাকা করে লাভ হয়েছে। আপনি জানেন এই মাছ কত কিনা?
ভাই আর কম রাখে না।
আমার 20 টাকা লাভ হয়েছে, আপনি জানেন কত কিনে?
দেন 250 টাকা দেন, 250 টাকা দেন।
না বাবা, বাবা আরেকদিন 100 টাকা কম দিয়ে বাবা, আজ কম দিয়ে তো 30 টাকা কম রয়েছে আপনার।
হ্যাঁ, 30 টাকা কম।
5230 টাকা দাম, 34 টাকা।
বাচ্চু ভাই কত করে রাখলেন মাছটা?
দে ভাইয়া, এটা 1800 করে বেচছি ভাইয়া
1800 করে বিক্রি করলেন একদম।
একদম।
ছিল
এটা 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 350 গ্রাম,
1 কেজি 400, 1 কেজি 350।
350, 300।
বড় মাছটা একটু দেখান তো আমাদেরকে, দর্শককে একটু দেখাই, কুচু করে দেখান। এটা ওয়েট কতটুকু আছে?
এটা 2 কেজি 300 গ্রাম, এটা 2500 টাকা কেজি।
এটার দাম কত আছে আজকের বাজার? 2500। এই মাছের দাম তো আগে অনেক বেশি ছিল,
এটা আসলে 4000 টাকা কেজি আসলে,
আর এখন বিক্রি করছেন 1500।
এখন 2500, 1500 টাকা কম।
এটা কমছে। মাছ তো ভেলকা,
মাছ না, মাছ ভালো, যে মাছ ভালো।
মাছ ভালো। আচ্ছা রাখেন। তারপরের মাছগুলোর ওয়েট কেমন আছে? এটার ওজন কেমন আছে?
এটা আছে 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম।
আচ্ছা, এটার দাম কত আছে আজকের বাজার?
এটা 1620 টাকা বেচতে আছি আজকে, একদম 1600 টাকা বেচতে আসছি।
একদম কত? একদম 1600। এটা কোন জায়গার মাছটা?
এটা চাঁদপুরে।
আচ্ছা, তারপরে এই যে কুচা মাছ, জাটকা, এটার কি জাটকা বলে?
এটা কুচা মাছ, এটা হলো চাঁদপুরের দাম। এটা এটা যাচ্ছে মনে না, এটা হাফ কেজি,
না না, এটা দরকার না, এটা।
আচ্ছা, এটা হাফ কেজি। কত দাম? কত?
এটা 1020 টাকা করে বেচতে আছি ভাই।
1020।
জি।
হায় রে মাছ, দাম বর্তমানে দাম কম না বেশি?
বর্তমানে বড় মাছটার দামটা তুলনায় কম আছে, ছোট মাছটার দামটা তুলনায় বেশি আছে। এটা সাপ্লাই বেশি নেই, এবারে ছোট মাছটার দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, একদম কত?
তবে এই যে একটা আছে, এটা একদম 1020 টাকা বেশি।
আচ্ছা,
এইটা আছে 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম, এটা হলো 1750 করে বেচতে আছে।
1750।
হ্যাঁ, ওটা 1750 করে বেচতে আছে, এটা একদম 1750 করে বেচতে আছে।
একদম কত পারবেন? একদম 1750 করিয়া। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01930954296 এই নাম্বারে যোগাযোগ করলে আমি দুই জায়গার মাছ বেচি, চাঁদপুর অথবা বরিশাল। আর এই ঢাকা কাওরান বাজার সোনার বাংলা আড়তের সামনে আমি 4টা তনে বাজার 2টা পর্যন্ত কিনে বেশি করি। যে কোনো সময় ফোন করলে আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ, চাঁদপুর অথবা বরিশালে। ধন্যবাদ, আমার নাম বাচ্চু ভাই।
দর্শক বাচ্চু ভাই, এই সেই বাচ্চু ভাই, মাছে সারি সারি, যাকে যাকে কমছে ইলিশের দাম। এই যে এদিকটা মাছ বিক্রি হচ্ছে, দেখি ভাই মাছ লাগে বিক্রি করলেন লাগে ভাই, কত বিক্রি করলেন ভাই?
1900 টাকা কেজি।
এই এলাকায় সবচেয়ে বেশি দামে বিক্রি করা হচ্ছে এই ভাই, সবচেয়ে বেশি দামে।
ভাই নাউজুবিল্লাহ ভাই, বদনাম করে না ভাই, ইউটিউব থেকে বদনাম।
তুলেন না,
ভালো জিনিস দেই ভাই, এর বদনাম করেন না। 250 টাকা, এই যে 1900 টাকা, 250 টাকা।
কয় টাকা দাম লাগবে? 2880।
ভালো জিনিস দিমো তো খায়, বদনাম করে। ভালো জিনিস দেওয়ার পরে ভালো দেওয়ার পরে তেরাই এর পরে বদনাম করে খারাপ। এই যে ভালো জিনিস যাই আপনাগুলো কি রাখি দে ভাই, 1 কেজি 400-500 গ্রাম।
1900 করে রাখলেন না ভাই? কতটুকু ওজন আছে? 400 500।
হ্যাঁ, আবার 2200 টাকা কেজিও আছে, আবার 1800 টাকা কেজিও পাওয়া হয়। 1.5 কেজিটা বিভিন্ন আইটেমের মাছ আছে।
হ্যাঁ, আপনি 2800 টাকা কম টাকা।
120 টাকা। স্যার আপনি কিন্তু আজ আমার ঠকাইছেন, আজকে আমরা ঠকাইছিলাম না।
না না, আপনি আজকে বেশি দেন, আপনি 2800 টাকা রাখেন, 200 টাকা দেন।
আমার এই সবসময় মাছ না,
সবাইকে তো 300, আপনি 50-60 টাকা তো সবাইকে কম দেন তখন মাছ নেয় নেওয়ার পর।
হায় হায় না দেয়, এটা মনে করে এটা সবাই কেরিয়া করে।
হ্যাঁ, আমি দেখছি তো। ওই যে কি হলো?
আজ করতে পারে, বিশ্বাস করে আজকে দাম কা।
না না, 50 টাকা দেন, 50 টাকা দেন।
আরে আমার ঠকায় 25088 টাকাই দে 10 টাকা।
2800 কত হয়েছে?
আমার ঠকায় সবাই।
মাছ কাটাতে হবে।
ভালো জিনিস দেওয়ার পরে আমরা ঠকা, তাহলে ভালো জিনিস বেচা যাইব না
অবশেষে দুই জায়গা থেকে মাছ কিনলেন,
ইনশাল্লাহ।
দেখলাম আপনার ভিডিওতে এটা দাম বেশি, ওইটাতে দাম একটু কম। মানে তো ইমানদারের জবানে বললো যে আলাদা খাইতে হবে নাকি?
ভালো বলতে আছে। কি হইলো ভাই?
আলাদি খায় না,
হ্যাঁ, আলাদা খাইতে হবে।
বাসাটা আলাদি খায়।
না ভাই, 1900 টাকা করে বিক্রি হয়ে গেল দর্শক, 1.5 কেজি সাইজের ইলিশ।
হ্যাঁ
ভাই এই পাশেটা ওয়েট কত আছে এটা?
ভাই, একটু একটু ডিম আর ডিম ওটার দাম একটু কম, আর যেটা ডিম ছাড়া ওটার দাম বেশি।
ভাই এটা ওই দর্শক এটার দাম কত?
পদ্মার চাঁদপুর এটা 1650 টাকা বেশি, 1 কেজির 200 গ্রাম।
ওয়েট কতটুকু আছে?
আবার 1 কেজি বেশি 1800, 1750,
এটি কতটুকু?
এই যে কাস্টমার আছে, কাস্টমার আছে।
1250,
কতটুকু ওজন?
এই 700, 750, 100 100 গ্যারান্টি। আমি তো গ্যারান্টি দিই, আপনারা গ্যারান্টি দেন। দামালে করে মাছ আছে একটা মাছ দামালে
ভালো আছে না?
680 গ্রাম, 680 গ্রাম, বড় আর নাই। এটা 780 গ্রাম, 780 গ্রাম।
একদম
একদম একদম একদম। আমি মাছ বিক্রি করি একদমই বেশি। আচ্ছা দেখে আসেন, দেখে আসেন, দেখে আসেন।
বাবা দাম হবে না বাবা, আমি দাম করে মাছ দিচ্ছি বাবা, আমি মাছ দিচ্ছি একদমে। যদি ভালো লাগে আমার তো নিবেন, ভালো না হলে অন্য দেখে আসে নেবেন আমার বাড়িতে। আমি যদি দাম বেশি দিতে আমার তো নেওয়ার দরকার নাই। আর ভালো জিনিস দিয়ে যদি 10টা বেশি নেই সেটা নিয়ে আপনি ভালো জিনিস দিয়ে 10টা রাখেন।
কম নিলে তো হয়।
ব্যক্তি নিবেন আপনি
হ্যাঁ, দুটো নেবো।
দুইটা নিলে 1250, আর যদি ব্যক্তি নেন তখন 1220 টাকা কেজি করো দেন কোন নিবি দেন। এরকম কম আছে দিকে ব্যস্ত দিই দামে, অন্য থেকে দেন 1350 করে বেচে।
টাকা 1200 টাকা দেন।
না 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 পারবেন না, আর পারবেন না। আচ্ছা শোনেন, দুইটা নিবেন ওই 20 টাকা রাখবো, নিবেন আপনি?
1200 টাকা রাখেন আপনি, 1200 টাকা
20 টাকা রাখবো, 20 টাকা, 20 টাকা রাখবো, নিবেন? দুই ভালো লাগলে। আর কথা লাভ কি হইবে না, লাভ আর বেশি হইব, লাভের দরকার না, লাভের কথা অনেক দরকার আছে, লাভ তো বেশি হইতে পারে।
এই তো ভালো হবে।
100 100 ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা ছোট মাছ দিব, একটা ছোট মাছ আমি কি মাছ দিতে, এই মাছটা আপনি দিব, এই মাছটা দিব।
1200 করে বিক্রি হয়ে যাচ্ছে।
1220 ভাই, 1810 টাকা দেন।
1220,
আবার 810 টাকা দিতে হবে।
ব্যাগ দেবে
1810।
কয়টা? হ্যাঁ দুইটা নেন, দুইটা নেন, একটা বেশি না, একটা বেশি
একটা বড় নেন, একটা ছোট নেন, তিনটা থাকে।
নেন, দুইটাই নেন, দুইটাই নেন। দেন একটা দেন, একটা দেন, দেন দেন। না না দেন ভাই, দেন।
দেন, আমার ভাই দরকার করে দিয়ে দিলাম না, না মন নষ্ট করলাম
না দেন, সবাই তো আর ভাই ইয়া।
ভাই।
টাকা দেন যাই।
866 টাকা, 60 টাকা দেন ভাই, ভাই 200 টাকা।
আরো 6 টাকা কম।
আরে কত ধরছি? ওরা আপনি কি আমার শত্রু? আপনি বেশি দূরে দিব। একজন আমার দুলা ভাই, একজন আমার ভাই, আমার সবাইকে, আমার সবাই আমার এক সমান, কাস্টমার সব আমার কাছে এক সমান। ওই তো তোর ভাষা বলতো না কি আমার
দর্শক, 1220 করে ইলিশ মাছ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, আমার জন্য কতখানি হচ্ছিল ভাই?
তার কেজি 500 গ্রাম।
বাসার ভাই মাছ বিক্রি করে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, কাওরান বাজার থেকে এই ছিল। আসসালামু আলাইকুম।